1 হলো একটা প্রেসক্রিপশন ওষুধ যা মৃগী রোগ, আতঙ্ক এবং বিচলিত ব্যাধির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি স্নায়ুকোষের অস্বাভাবিক এবং অতিরিক্ত কার্যকলাপ কমাতে সাহায্য করে এবং মস্তিষ্ককে শান্ত করে। Epiclon 1 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। যাই হোক, প্রতিদিন একই সময়ে এটি গ্রহণ করুন, কারণ এটি শরীরে ওষুধের সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে সহায়তা করে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন, কারণ এটির অভ্যাস গঠনের উচ্চ সম্ভাবনা রয়েছে। আপনি যদি একটি ডোজ মিস করে থাকেন, তবে আপনার মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন এবং আপনার ভালো বোধ করলেও চিকিৎসা সম্পূর্ণ কোর্স শেষ করুন। আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ এই ওষুধটি বন্ধ করা উচিত নয়, কারণ এটি খিঁচুনির ফ্রিকোয়েন্সি বাড়িয়ে তুলতে পারে এবং বমি বমি ভাব, উদ্বেগ, ফ্লুর মতো উপসর্গ এবং পেশিতে ব্যথা হতে পারে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ক্লান্তি, বিষণ্ণতা এবং দুর্বল সমন্বয়। এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হতে পারে, তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয়, যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। আপনার মেজাজ বা হতাশার কোনো অস্বাভাবিক পরিবর্তন হলে আপনার ডাক্তারকে জানানো গুরুত্বপূর্ণ, কারণ এই ওষুধটি আত্মঘাতী চিন্তার কারণ হতে পারে। Epiclon 1 কিভাবে ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Epiclon 1 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে গ্রহণ করা ভালো। Epiclon 1 কিভাবে কাজ করে? Epiclon 1 একটি বেনজোডিয়াজেপাইন। এটি একটি রাসায়নিক মেসেঞ্জার ক্রিয়া বৃদ্ধি করে কাজ করে, যা মস্তিষ্কের স্নায়ুকোষের অস্বাভাবিক এবং অত্যাধিক কার্যকলাপকে দমন করে। আপনি যদি epiclon 1 নিতে ভুলে যান, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান, আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান, তবে ডোজ দ্বিগুণ করবেন না।